সালাম দিয়ে শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আজকে এখানে যেখানে দাঁড়িয়ে আছি এই মাঠটি হচ্ছে মিঠাপুর ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠ। এখানে অনেক পানি জমে যায় বর্ষার সময়, তার প্রমাণ আপনারা দেখছেন।
আপনার পরিচয়টা দিয়ে।
আমি অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। আমি এই মাঠের পরিস্থিতি এবং পরিবেশ এলাকাবাসী সহ বদলগাছী থানার সর্বসাধারণের জন্য জানাতে চাই, এই মাঠটি আশু সংস্কার করা প্রয়োজন। আমি উপজেলা নির্বাহী অফিসার মহোদয় স্যারকে আমি অনুরোধ করব আশু মানে অতি তাড়াতাড়ি যেন এই মাঠটি সংস্কার করা হয়। আর এই মাঠে অনেক পানি, একটি খাবার টিউবওয়েল, সেই টিউবওয়েলটাও ডুবে গেছে আপনারা দেখছেন, এবং প্রাচীরটা যে কোনো মুহূর্তেই হয়তোবা ভেঙে পড়তে পারে, ছাত্রীদের উপর একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমি মাধ্যমিক শিক্ষা অফিসার সহ এলাকার যে সকল হিতাকাঙ্ক্ষী আছে সকলের দৃষ্টি আকর্ষণ করতে চাই এই মাঠটি সংস্কার করার জন্য।